9। আগামীকাল থেকে বিষ্ণুপুর পৌরসভার সরাসরি পৌরপ্রধান আপনাদের নাগরিকদের সমস্যা দূরীকরণে বিষ্ণুপুর পৌরসভার একটা উদ্যোগ, যে নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি পৌরসভা আপনাকে সহায়তা করবে, তার আজকে উদ্বোধন হলো। আরও একবার নাম্বারটা আমরা বলে দিচ্ছি, 7432400039, যার আনুষ্ঠানিক উদ্বোধন আগামীকাল থেকে শুরু হবে। আপনাদের সকলের অবগতির জন্য জানানো হলো।
যাক, ঠিকই আছে, ভালোই হয়েছে, 1550। যাবো, 7:30 8টা যাবো।
আজকে পৌরসভার পক্ষ থেকে আমাদের পৌরসভার একটা অভিনব উদ্যোগ চালু করা হলো। আরও উন্নত নাগরিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে বিষ্ণুপুর পৌরসভা আজকের থেকে একটা হেল্পলাইন নাম্বার চালু করলো। সরাসরি পৌরপ্রধানের সঙ্গে কথা বলুন এবং সেটা মানুষের কাছে সরাসরি এই কারণেই আমরা পৌঁছে দিলাম যে মানুষ তার সমস্যার কথা পৌরসভাকে জানান, পৌরসভা আপনার পাশে আছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারেই বলে থাকেন যে মানুষের সাথে মানুষের পাশে। সে কাজটাই আজকে বিষ্ণুপুর পৌরসভা আরও একবার করলো, যে মানুষের পাশে থেকে তাদের সমস্যার কথা শুনে তাদের সমস্যা দূরীকরণে যথাযোগ্য সাহায্য করার জন্য আমরা সরাসরি পৌরপ্রধান এই নাম্বার আজকে আমরা চালু করলাম।
এই উদ্যোগ কেন?
এই উদ্যোগ একটাই কারণে, যেন অনেক মানুষ আছে হয়তো যারা পৌরসভায় আসতে পারেন না, কিন্তু তার কথাটা যদি সরাসরি আমাদেরকে ফোন করে জানান, পৌরসভা তার পাশে দাঁড়িয়ে কিন্তু সে কাজটাই করবে। আর সেই জন্যই কিন্তু সরাসরি এই নাম্বারে আমরা টোল ফ্রি নাম্বারে আমরা ফোন করতে বলেছি। ফোন করলে তার যে সমস্যা, সেই সমস্যা দূরীকরণে বিষ্ণুপুর পৌরসভা তার পাশে দাঁড়াবে এবং তার কাজটা করবে। আমার উন্নত নাগরিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে বিষ্ণুপুর পৌরসভার এটি একটা অনন্য প্রয়াস।
আপনার নাম পরিচয়?
গৌতম গোস্বামী, পৌরপ্রধান, বিষ্ণুপুর পৌরসভা।
এই ফোনের মাধ্যমে কি বলবেন?
না, আমরা তো পশ্চিমবঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী দেখেছি, সরাসরি এমএলএ দেখেছি, সরাসরি মেয়রও দেখেছি। মানুষের সমস্যার সব কিছুই সমাধান হয়নি। এটা ওয়ান টাইপস অফ গিমিক। যে সমস্ত মানুষ অবৈধ কাজকর্ম করে তারা যাতে সরাসরি পৌরপ্রধানের সাথে যোগাযোগ করতে পারে তার জন্য এটা হেল্পলাইন চালু হয়েছে।
পৌরসভার দাবি যে বিভিন্ন মানুষ পরিষেবা পাবে, যারা আসতে পারে না পৌরসভায়, বিভিন্ন ওয়ার্ড থেকে যে কোনো সমস্যার কথা জানালে সমাধান করা হবে।
দেখুন, পৌর যে ওয়ার্ড আছে তার তো নির্দিষ্ট প্রতিনিধি আছে, আর পৌরপ্রধান পৌরসভার পরিষেবা সম্বন্ধে 19টা ওয়ার্ডের নিশ্চয়ই সে নিশ্চয়ই কিছুটা অবহিত আছেন। তার যে সমস্ত অফিসিয়ালরা আছেন তারাও অবহিত থাকা উচিত। কিন্তু এইরকম করে কোনো সমস্যার সমাধান হয় বলে আমি এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে দেখিনি।
তাহলে কি পুরোটাই এটা গিমিক?
আমরা তো দেখলাম সব মুখ্যমন্ত্রীকে বলেও কোনো সমস্যার সমাধান হয়নি। আর বিষ্ণুপুরের ক্ষেত্রে তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিষ্ণুপুরে এই ড্রেনেজ সিস্টেম। আর বিষ্ণুপুরের তো বাঁধেরই, কেন বিষ্ণুপুরে মুখ্যমন্ত্রী এসে যদি না দেখতে পান বা বিষ্ণুপুর পৌরসভার কাছ থেকে, পৌরপ্রধানের কাছ থেকে যদি সেই ব্যাপারে অবহিত না হন, তাহলে আমাদের এটা দুর্ভাগ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্খজিৎ রায়, আমি ভারতীয় জনতা পার্টির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।